ইসরায়েলকে ১০০ কোটি টাকার সহায়তা দিলেন doctor Yunus এর প্রতিষ্ঠান গ্রামীণ আমেরিকা। এটি একটি পুরনো গুজব যা ইউনূস সেন্টার আগেই অস্বীকার করেছিল। এছাড়া গ্রামীণ আমেরিকা এর ওয়েবসাইটে প্রকাশিত আয় ব্যয়ের বিবরণে এমন বড় অঙ্কের অস্বাভাবিক লেনদেনের কোনো তথ্য পাওয়া যায়নি। তাদের কার্যক্রম মূলত আমেরিকান দরিদ্র নারীদের ক্ষুদ্র ঋণ সহায়তা দেয়া, যে কার্যক্রমের সাথে অন্য কোনো দেশকে আর্থিক সাহায্য করা সামঞ্জস্যপূর্ণ নয়। মূলত বাংলা ইনসাইডার নামক একটি সংবাদ মাধ্যমে গত ১৩ই অক্টোবর ২০২৩ তারিখে ইসরায়েলকে ১০০ কোটি টাকার সহায়তা দিলেন doctor Yunus শীর্ষক একটি খবর প্রকাশিত হয়েছিল। সে সময় ফেসবুকেও এই গুজব ছড়িয়ে পড়েছিল। এই পত্রিকাকে উদ্ধৃত করে অনেক রাজনীতিবিদও একই দাবি করেছিলেন। বর্তমানে এই বাংলা ইনসাইডার বন্ধ রয়েছে। তবে একটি পত্রিকায় প্রকাশিত উক্ত খবরের ছাপানো ভার্সনের একটি ছবি দিয়ে বর্তমানে এই গুজব আবারও ভাইরাল করা হচ্ছে।